আমার লাস্ট বলে প্ল্যানিং ছিল, কারণ আমি জানি যে হয়তো ও ইয়র্কারই ট্রাই করবে। আমার ই ছিল যে যেহেতু মিড উইকেটার এটা ছিল না, আর লং অন ছিল প্রবলি হাফ ওয়েতে, তো if I get opportunity তো I'll I'll go big, but এক বলে এক run, it's very easy to say a lot of things, but deliver করতে পারা না পারা এটা অনেক সময় হয়, অনেক সময় হয় না। মানুষ অনেক সময় ক্রিকেট ভাবে যে খুব সহজ, আর স্পেশালি যারা টি টোয়েন্টিতে লেট মিডিল অর্ডার ব্যাটিং করে তারা খুব ভালো করে জানে যে তাদের পজিশনটা কত ইম্পর্টেন্ট এবং কতটুকু dangerous. It's not easy to be successful in that position continuously, but আপনি যদি টিমের জন্য যতটুকুই করার চেষ্টা করেন, অ্যাট টাইমস আপনি সাকসেসফুল হবেন, at times you will be on the failure side, but it happens, so it's fine.